বলিউডের জনপ্রিয় নৃত্যশিল্পী এবং অভিনেত্রী মালাইকা আরোরা নতুন করে আলোচনায় এসেছেন তার ব্যক্তিগত জীবন নিয়ে। গুঞ্জন উঠেছে, হর্ষ মেহতা নামের এক হীরা ব্যবসায়ীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে রয়েছেন তিনি। দুজনের বয়সের পার্থক্য প্রায় উনিশ বছর। সদ্য মুক্তিপ্রাপ্ত থাম্বার নতুন আইটেম গান পয়জন বেবিতে কোমর দুলিয়ে ঝড় তুলেছিলেন বলিউডের আইটেম কন্যা মালাইকা আরোরা। গানের তালে দর্শকদের মাতিয়ে তোলার পরও সেই ঝড় যেন থামছেই না। এবার সেটি বইছে তার ব্যক্তিগত জীবন নিয়ে। বলিউড মহলে কান পাতলে এখন শোনা যাচ্ছে, মালাইকার নতুন প্রেমিকের নাম হর্ষ মেহতা। মুম্বাইয়ের একজন সফল হীরা ব্যবসায়ী হিসেবে পরিচিত এই তরুণের সঙ্গে অভিনেত্রীর ঘনিষ্ঠতা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। জানা গেছে, হর্ষের সঙ্গে মালাইকার প্রথম দেখা হয়েছিল একটি প্রাইভেট ফ্যাশন ইভেন্টে। এরপর থেকেই নাকি তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। সম্প্রতি তাদের একসঙ্গে দেখা গেছেন আন্তর্জাতিক গায়ক এনরিক এগলিসিয়াসের হাই ভোল্টেজ কনসার্টে। দুজনেরই রং মিলিয়ে পরেছিলেন সাদা পোশাক। কনসার্টের ভিড়ের মধ্যেই ক্যামেরাবন্দী হয় মালাইকার সঙ্গে এক রহস্যময় পুরুষের ঘনিষ্ঠ মুহূর্ত। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে শুরু হয় জোর আলোচনা। এই তরুণী কি তবে মালাইকার নতুন প্রেমিক? ছবিগুলো ভাইরাল হওয়ার পর থেকেই নেটিজেনদের প্রতিক্রিয়া মিশ্র। কেউ বলছেন প্রেম বয়স দেখে হয় না, আবার কেউ সমালোচনা করছেন বয়সের ব্যবধান নিয়ে। তবে এখন পর্যন্ত এ বিষয়ে মুখ খোলেননি বলিউডের মুন্নি বদনাম হুই খ্যাত এই অভিনেত্রী। মালাইকার ব্যক্তিগত জীবনের ইতিহাসও কম রঙিন নয়। অভিনেতা এবং প্রযোজক আরবাজ খানের সঙ্গে প্রায় আঠেরো বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছিলেন দু হাজার সতেরো সালে। এরপর অভিনেতা অর্জুন কাপুরের সঙ্গে ছয় বছরের প্রেমেরও আলোচনার জন্ম দিয়েছিল। তবে সেই সম্পর্ক শেষ হয়েছিল বছর খানেক আগে। বলিউডের ঝলমলে দুনিয়ায় একের পর এক সম্পর্ক, বিতর্ক আর গুঞ্জনের মধ্যেও মালাইকা আরোরা নিজেকে ধরে রেখেছেন দৃঢ়ভাবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমার জীবনে আমি নিজের মতো করে বাঁচি। মানুষ কথা বলবেই, কিন্তু আমি থামব না। বর্তমানে নিজের fitness brand, television reality show বিচারক হিসেবে নিয়মিত কাজ এবং ফ্যাশন জগতে সক্রিয় উপস্থিতি নিয়েই ব্যস্ত সময় কাটাচ্ছেন তিনি। তবে নতুন এই সম্পর্কের গুঞ্জন আবারও প্রমাণ করছে, মালাইকা আরোরা শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও রীতিমতো হেডলাইনের রানী।